এই পৃথিবীতে একটাই সম্পর্ক যেটা হচ্ছে পবিত্র, হ্যাঁ, আর কোনো আর কোনো সম্পর্ক পবিত্র নাই। একটাই সম্পর্ক পবিত্র, সেটা হচ্ছে ভাই বোনের সম্পর্ক।
এমন ভালো কর।
আর পৃথিবীতে যত সম্পর্কই আছে সবগুলাই হচ্ছে অপবিত্র, সবগুলাই হচ্ছে এর সাথে ওকে মেশানো যায়, ওর সাথে ওকে মেশানো যায়, ঠিক আছে? আর আমার বিবেক এতটাই খারাপ যে এই পবিত্র সম্পর্ক একটা সম্পর্ক নিয়ে আমি একটা মন্তব্য করছি। কি মন্তব্য করছি? যে এইটাও মানে তাদের মেন্টালিটি এত ভালো যে তারা বলছে যে বাপের সাথে মেয়ের সম্পর্ক পজিটিভ। তা আমি শুধু বলছি যে বাবা বাবের বাবার সাথে যদি মেয়ের সম্পর্ক পজিটিভ হয় তাহলে ভাইয়ের সাথে বোনের সম্পর্ক পজিটিভ। আমি জাস্ট উদাহরণ দিছি, তাকে কিন্তু মেশাই নাই, তাকে কিছু বলা নাই। তাতেই আমার মেন্টালিটি এত পরিমাণ খারাপ, জঘন্য, একটা নিরানব্বই পার্সেন্ট মুসলিম কান্ট্রিতে আমি এই কথাগুলো কিভাবে বলতে পারি? আর উনি একজন আহ একজন বিবেকবান সুস্থ সুস্থ মস্তিষ্কের মানুষ হয়ে নিরানব্বই ভাগ একটা মুসলিম কান্ট্রিতে বসে একবার বউকে তার শ্বশুরের সাথে, একবার বউকে তার বোনজামাইয়ের সাথে, একবার আমার দুলাভাইয়ের সাথে, একবার হচ্ছে ওই বিদেশে, একবার বরিশালে, আর একবার লাস্ট মুন্নাকে জড়াই সে আমাকে অপবাদ দিল। মানে তার ভিতরে এতটাই বিবেক কাজ করে, এতটাই সেন্স কাজ করে যে সে মুহূর্তে মুহূর্তে দশটা মিথ্যে কথা বানিয়ে একজন মানুষকে ব্লেম দিতে পারে, ঠিক আছে? আচ্ছা, তোমাকে আমি একটা কথা বলতেছি, তোমার প্রতি আমার ভালোবাসা গভীর,
এত কিছু মিসফাগি লোকে তোমার আসলে মানুষই নেই।
সেটা মানে কি বলবো বলার মতো না। তো যাই হোক, যতটুকু ভালোবাসা ছিল আপনার প্রতি আমার, তো আপনার এই ব্যবহারে মিথ্যে কথা বানায় বানিয়ে আমাকে যে পরিমাণ বদনাম করার চেষ্টা করছেন, মানুষের কাছে খারাপ বানানোর চেষ্টা করছেন, হ্যাঁ, সেই জন্য আমার ভিতরে যতটুকু আপনার জন্য মায়া মমতা কাজ করছিল, আশা করি তার ছিটে ফোটাও আর নাই।
পাও তুলবে ব্যথা করে আমি কখন আমাকে
ভালো থাকবেন আপনি।